হ্যালো এভরিওয়ান, আমি প্রকাশ দাস। আমাদের দীর্ঘদিন পরে আমি আসলে আমাদের যে চ্যানেল আছে, আমাদের YouTube channel এবং facebook page, যদিও facebook পেজে আমরা নতুন করে কাজ শুরু করেছি, আগে আমাদের facebook কোনো পেজ ছিল না, আসলে ছিল কিন্তু ওরকমভাবে কোনো কাজ করা হতো না, শিক্ষার্থীদের জন্য কোনো ভিডিও বা তথ্য আপলোড দেওয়া হতো না। কিন্তু আমি সম্প্রতি আসলে একটা ডিসিশন নিয়েছি যে আসলে আমাদের facebook page এবং youtube channel যেটা ছিল পুরোটাই ছিল আমার নামে। তো আমরা তার নাম পরিবর্তন করেছি, নাম পরিবর্তন করে Diploma Mentor রেখেছি। Diploma Mentor কথাটার অর্থ, অর্থাৎ যারা ডিপ্লোমা কারিকুলামের সাথে সংযুক্ত আছে তাদের চলার সহায়তা প্রদান করা। আমি দীর্ঘ 4 থেকে 5 বছর যাবৎ অফলাইনে স্টুডেন্টদের পিছনে অক্লান্ত পরিশ্রম করে তাদের সফলতার শিখরে পৌঁছে দিতে আমার যতটুকু প্রয়োজন বা আমার যতটুকু করার সাধ্য আছে আমি আমার মতো চেষ্টা করেছি। এখন আমরা আসলে জিনিসটা প্রথমে যখন শুরু করেছিলাম তখন আমার এরকম কোনো চিন্তাভাবনা ছিল না, বাট বর্তমানে অনলাইনের যুগ, যার কারণে ম্যাক্সিমাম সবাই অনলাইনেই সব কিছু করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। লেখাপড়াটাও এখন অনলাইন কেন্দ্রিক হয়ে গেছে, যার কারণে আমরা নতুন কিছু সেট আপ নিয়ে আসছি, তোমাদের জন্য নতুন কিছু ধামাকা সেট আপ আসছে এবং আমাদের চ্যানেলের বেশ কিছু পরিবর্তন আসছে। তার প্রথম ধাপটা হচ্ছে আমাদের একটা বিজনেস নেম সিলেক্ট করা। তো আমরা বিজনেস নেমটা Diploma Mentor নামে সিলেক্ট করছি। এজন্য আমাদের চ্যানেলের মানে নামটা পরিবর্তন হয়ে গেছে, যার কারণে আমি দেখছি আমার ভিউ একদম ড্রপ আউট হয়ে গেছে। মানে যারা আমাকে চিনতো আমার নামে, আমার নাম প্রকাশ দাস, প্রকাশ দাস নামে আমার youtube channel চিনতো, তারা ভাবছে এই চ্যানেল কোত্থেকে আসলো। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে এটা আমাদেরই চ্যানেল, আমাদের নামেই আসলে, মানে জাস্ট আমাদের নামটা পরিবর্তন হয়েছে। আমার নাম পরিবর্তন হয়ে চ্যানেলটা আমিই পরিচালনা করছি এবং সবগুলো কোর্স আমরাই পরিচালনা করব, শুধুমাত্র আমাদের জাস্ট নামটা পরিবর্তন হয়েছে। সুতরাং আমাদের সাথে থাকো এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো এনজয় করতে থাকো। তোমাদের ভালোবাসা এর মাধ্যমে আমি আরও অনেক উপরে উঠতে চাই। ধন্যবাদ, ভালো থাকো, সুস্থ থাকো।